মার্কিন প্রতিরক্ষা বিভাগ Pentagon নতুন নিয়ম চালু করেছে, যেখানে সাংবাদিকরা পেন্টাগনের অনুমোদন ছাড়া কোনো সামরিক তথ্য প্রকাশ করতে পারবে না। এই শর্ত না মানলে তাদের পেন্টাগনের সংবাদ কভারের অধিকার বাতিল করা হবে। সাংবাদিকদের একটি দশ পৃষ্ঠার ফর্মে স্বাক্ষর করতে হবে যাতে তারা এই নিয়ম মেনে চলবেন। এই পদক্ষেপকে ট্রাম্প প্রশাসনের মিডিয়াকে নিয়ন্ত্রণ প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে। বিভিন্ন সাংবাদিক সংগঠন ও ডেমোক্র্যাট রাজনীতিবিদরা এই সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেছেন। তারা বলেছেন, এটি স্বাধীন সাংবাদিকতা ও মত প্রকাশের উপর আঘাত। সিনেটর জ্যাক রিড বলেন, এটি প্রশাসনের ভুল ঢাকার চেষ্টা। Pentagon দাবি করেছে, জাতীয় নিরাপত্তার জন্য গোপন তথ্য সুরক্ষিত রাখতে এই পদক্ষেপ প্রয়োজন। তবে এর ফলে গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি প্রশ্ন উঠেছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।